কাম হইতো না,
আমি বইছি
আমি
আমি হাঁটুর ভিতরে করছি যাতে পোলা যায় শক্ত করে।
বাবা এটা
আইসক্রিম
আমি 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 সবাই টাকা দিছি না, পাঁচশো দিছি, পাঁচশো দিছি তোমার অ্যাঙ্কেল, এটা তুমি রাখো। পাঁচশো দিছি, পাঁচশো দিছি।
এটা তোমার
তোমার আব্বু, তোমার আব্বু এই কাকারা পাঁচশো দিত না, পাঁচশো দিতেছে না, টাকা কম দিতেছে।
তুমি
সবাই টাকা পাবে।
দুষ্টামি ভিডিও বানাই
বড় ভাই, মামু স্যার বড় ভাই সালাম করছি সুন্দর করে।
টাকা পাবে।
আরে বুড়া বুড়া মাথা খারাপ যা কত বুড়া বুড়া
না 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 তো মোটা লাগতো আমার যে বড় ভাই লাগতো।
সবাই টাকা পাবে।
না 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 আমাকে বড় ভাই লাগতো, বড় ভাই।
না না না, তাগর টাকা দরকার নাই, তাগর টাকা দরকার নাই, বড় ভাই টাকা দরকার, বড় ভাই টাকা দিব।
ভাই দেন আমার বড় ভাই, আমার বড় ভাই সালাম করছি ভাই, আমার ঈদ বোনাস দেন না ভাই, দেন
এই ভাই তো ইন্ডিয়া কে টেনশন না।
ভাই একশো টাকা ভাই আমার মতো বলার ভাই ঈদ বোনাস দেয় ভাই। আপনারা কোন আমরা ভাই দর্শক আমরা সবাই কোন ভাই, সবাই কোন ভাই, এই কোন একশো টাকা কি ভাই আমার মতো একটা পোলার ভাই ঈদ বোনাস দেয়? আমি একটা পোলা মানুষ, আমি যদি বাইরে বাইরে হই তাহলে আমার একটা ঠান্ডা খাইতে লাগবে পঞ্চাশ টাকা।
না না না, একশো টাকা কি হয়? একশো টাকা কি চলে চলে নাই
হ্যাঁ ভাই আপনারা ভাই এই বিষয়টা আপনারা করবেন ভাই।
এই কেছি বড়া, এই বড়া এই দুলা এই দুলা দিলি না আমি বড়া এখন তো হয়ে গেছি বড়া।
ঈদ বোনাস না ভাই, ঈদ বোনাস, ঈদ বোনাস না না ভাই,
আরে না, আমি আবার
ভাই ঈদ বোনাস
বিরাট খারাপ হয় না।
ঈদ বোনাস
এ বড়া মা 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 তো লগে তুই বড়
না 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 তুমি বলো, তুমি তুমি যাও।
না তুই খারাপ
হ্যাঁ খালিছি, এটা দেখলে এটা দেখলে দাড়ি দেওয়া লাগবে, দাড়ি দেওয়া লাগবে।
এই মাপ মাপ এই
হ্যাঁ হ্যাঁ বড় ভাই তুমি না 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 তুমি আমার ঈদ বোনাস দাও, আমি মানতাম না।
না না
এই আমি এটা বললাম, আমি এটা বললাম ভাই, আমার ঈদ বোনাস লাগবে ভাই, আমি এটা বললাম আমার ঈদ বোনাস লাগবে ভাই, আমি বেহাই ভাই, আমার ঈদ বোনাস লাগবে। আমি এটা বলছি
সর্বনাশ।
এটা আমি জানি কি পঞ্চাশ টাকা না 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 লাগবো ভাই, দেন ভাই, এই পঞ্চাশ টাকা ভাই করছে ভাই আমার ঈদ বোনাস দেওয়ার লেগে পঞ্চাশ টাকা।
এই ভাই আমি দিছি অনেক দিছি।
এটা কাম পাচ্ছে না, এটা কাম পাচ্ছে না, এটা কাম পাচ্ছে না ভাই। দর্শক ভাই আপনারা ভাই সবাই কইবেন ভাই, আমার বড় ভাই এক বড় ভাই দিছে পাঁচশো, আমাদের বিপ্লব ভাই সর্দিও বড় ভাই হ্যাঁ দিছে আমার পাঁচশো, তাহলে হ্যাঁ বলছে বড় ভাই, হ্যাঁ কত দিব?
আরে ভাই হ্যাঁ
বিপ্লব ভাই নেন, বিপ্লব ভাই নেন, ভাবি তুমি ধরছি, বিপ্লব ভাই নেন, নেন বল
সরকারি করে ভাই,
ভাই?
না না না
আমি বাইরে
না না না
কি ছোট ভাই ঠকাইতেছেন কেন?
দর্শক এই যে আমার সত্যি বড় ভাই বিপ্লব ভাই, বিপ্লব ভাই এদিকে দেখেন।
হ্যাঁ
একটা বাইক ভালো দিলাম।
হ্যাঁ
এবার তো ভাই আমি মোটামুটি আমার একটা সবার মধ্যে গেছে না।
ঠিক আছে
সর্বশেষে বড় ভাইটা বিপদ আছে, আমি ভাই
না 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 মাপের মধ্যে
ভাই, সাইজ ভাই কি আর বড় ভাই ও বড় ভাই, এই
এই যে দাঁড়িয়ে দেখলে ভাই দৌড় দেয়।
ভাই সুলতান কাবিস।
আমি বড় ভাই না, আমি পাঁচশো দিছি, তাহলে আমি গেলে কম দিবা?
আমার সদ্য বড় ভাই বিপ্লব ভাই পাঁচশো টাকা দিছে ভাই, আমার বড় ভাই দেখি কি আরে।
আমি পাঁচশো দিছি, তাহলে আমি গেলে দুইশো টাকা দিবেন, এই দুইশো টাকা কি চলবো নাকি?
হ্যাঁ
এই ভিডিও বন্ধ
না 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 বন্ধ ভাই,
এই বন্ধ হয়ে যাবে সব জায়গায় দিও পাবলিককে, বড়
বন্ধ।
আজকে সব জায়গায় বড় ভাই ছোট ভাই রেখে ঠকায়।
ভাই কি ঠগা, ঠগানির কোনো জ্ঞান নাই।
হ্যাঁ
দেন টিয়া দেন, টিয়া দেন, আমি লগে আছি, দেন টিয়া দেন।
বড় ভাই আমার পাঁচশো দিছে,
আমি পাঁচশো দিছি, এই টাকা হইতো না, এই টাকা এই টাকা হইতো না, পাঁচশো মারুন, পাঁচশো মারুন।
এটাই তো না। আমার এক বড় ভাই পাঁচশো দিছে, এই বড় ভাই কত দেয় ভাই? দর্শক আপনারা দেখবেন সবাই।
ভাই আমি তো রাঁধতে বুঝুন এখন
না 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 ভাই বিপ্লব ভাই আপনি কিছু না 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 বিপ্লব ভাই এটা না না
এটা হইতো না, এটা এটা হইতো না, এটা হইতো না। ভাই, দেন, দেন, আমি কাপড় খুলে দেবো।
না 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 পরে পরে
দেন, দেন, দেন।
পরে।